কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। এতদিন মঙ্গল দ্বিতীয় ঘর যেটা সিংহ রাশিতে কেতুর সাথে অবস্থান করছিল, তো এই জুলাই মাসের আঠাশ তারিখ দু হাজার পঁচিশে মঙ্গল রাশি পরিবর্তন করছে, অর্থাৎ কেতুর সাথে জুতি এবার ভঙ্গ হচ্ছে এবং মঙ্গল তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশিতে অবস্থান করবে আঠাশে জুলাই থেকে একদম তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এবং এই গোচরে মঙ্গলের যে অবস্থান হচ্ছে তাতে কিন্তু শনির সাথে আবার সমসপ্তম যোগ হয়ে যাবে, অর্থাৎ শনির সামনে মঙ্গল আর মঙ্গলের সামনে শনি, এই সমসপ্তম যোগ তৈরি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তো এই যোগের কি প্রভাব পড়বে এবং মঙ্গলের এই যে পরিবর্তন, কোন দিক থেকে কর্কট রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং যেটা কর্মের ঘর মেষ রাশি। মেষ রাশি হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ রাশি। এবার এই দুটি ঘরের অধিপতি মঙ্গল এতদিন ধন সম্পত্তির ঘরে কেতুর সাথে অবস্থান করছিল, এবার মঙ্গল চলে আসলো তৃতীয় ঘর। তৃতীয় ঘরটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধের সাথে সম্পর্ক শত্রুতা, তো শত্রুর ঘরে এবার মঙ্গল অবস্থান করবে তৃতীয় ঘরে, আর তৃতীয় ঘরে মঙ্গল কারক হয়, পুরুষার্থ পরাক্রম এদিক থেকে কারক, কারণ এখানটাতে বলীয় হয়ে যাচ্ছে আবার মঙ্গল। মঙ্গল তো হচ্ছে সেনাপতি, সেনাপতি যদি শত্রুদের ঘরে যায় তাহলে তো এমনি এমনিতেই বলি অবস্থায় চলে আসবে। অর্থাৎ মঙ্গলের অবস্থানটা যথেষ্ট ভালো এই কর্কট রাশির ক্ষেত্রে। এবং বর্তমানে কর্কট রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান সেটাও কিন্তু যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতি শুক্রের জুতি রয়েছে। এই জুলাই মাসে দেবগুরু বৃহস্পতি যেরকম উদয় হয়ে গেল দ্বাদশ ঘরে, সেরকম শুক্র আবার রাশি পরিবর্তন করলো, শুক্র দেবগুরু বৃহস্পতির জুতি তৈরি হলো। শনিদেব বক্রি হয়ে গেল, ভাগ্যের ঘর যেটা মীন রাশি নিজের নক্ষত্রে বক্রি হলো উত্তরা ভাদ্রপদে। রাশির উপর বুধ অবস্থান করছে এবং সূর্যদেব অবস্থান করছে। বুধ উনত্রিশ তারিখ পর্যন্ত নিজের নক্ষত্র অশ্লেষাতেই বক্রি অবস্থায় থাকবে, আবার উনত্রিশে জুলাই নক্ষত্র পরিবর্তন করবে, পুষ্যা নক্ষত্রে চলে আসবে বক্রি অবস্থায় শনিদেবের নক্ষত্রে রাশির উপর অবস্থান করছে। সূর্যদেবও আবার আগস্ট মাসের দু তারিখ পর্যন্ত পুষ্যাতে থাকবে, তারপরে তিন তারিখ থেকে একদম ষোলো তারিখ পর্যন্ত অশ্লেষাতে চলে আসবে বুধের নক্ষত্রে, রাশির উপর অবস্থান করছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। অপরদিকে কেতু ধনসম্পত্তির ঘর যেটা দ্বিতীয় ঘর, এই ঘরে পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে অনেক কিছুই আলোচনা করেছি বিগত দিনে। তো যাই হোক, এবার যে মঙ্গলের অবস্থানটা হচ্ছে, মঙ্গলের অবস্থান এবং শনির সম্মুখে চলে এসছে। তো মঙ্গল হচ্ছে কি সেনাপতি, প্রশাসন সত্তা, এগুলোই দেখা হয়।
প্রশাসনিক দিক সেটা তো মঙ্গল থেকে দেখা হবে, কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি। আর শনি, শনি হচ্ছে কি শ্রমজীবী মানুষ, নিচের দিকে অর্থাৎ নিচু শ্রেণী মানুষের কথা বলবে, যারা শ্রমজীবী রেগুলার করে কর্মে খায় সেই সমস্ত, অর্থাৎ সেনাপতির সামনে অর্থাৎ প্রশাসনের সামনে এবার শ্রমজীবীদের অবস্থান, অর্থাৎ নিজেদের পাওনা গন্ডা এগুলো কিন্তু উঠে আসছে এই সময়কালে। এবার ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে, তার মঙ্গল অবস্থান করছে পুরুষার্থ পরাক্রমের ঘরে, অর্থাৎ এই সময়কালে এই কাজগুলো যথেষ্ট ভালো হবে, যে নিজেদের দাবি দাওয়া সমস্ত কিছু এই সময়কালে যারা লড়াই করছেন তারা কিন্তু একটা ভালো অবস্থান পেতে যাচ্ছে। কারণ তৃতীয় ঘরে মঙ্গল অবস্থান করছে, যেটা হচ্ছে কন্যা রাশি। তো তৃতীয় ঘরটা কিসের? সামাজিক উঠা বসা, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা, ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর এই ঘর থেকে বোঝানো হচ্ছে। তারপরে যোগাযোগ এখান থেকে বোঝানো হচ্ছে, পুরুষার্থ পরাক্রম এখান থেকে বোঝানো হচ্ছে, পরিবর্তন জিনিসটাকে বোঝানো হচ্ছে, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক এই জায়গা থেকে উঠে আসছে, অন্য কাউকে সাহায্য করা সেই জিনিসটা উঠে আসছে, যে জীবনে কাউকে সাহায্য করব, কেউ আমার কাছে সাহায্য চেয়েছে তাকে সাহায্য করা উচিত, এই জিনিসটা উঠে আসছে। এছাড়া আসবাবপত্র এই সমস্ত জিনিসও উঠে আসছে, যে বাড়িতে ব্যবহার ব্যবহার করার যে আসবাবপত্র সেগুলো জিনিসও উঠে আসছে। এছাড়া বহু জিনিস এখান থেকে উঠে আসছে। অর্থাৎ শনি আর মঙ্গলের এই সমসপ্তম যোগে নিজেদের দাবি দাওয়া পূরণ হতে যাচ্ছে। যারা শ্রমজীবী মানুষ তাদের যে দাবি দাওয়া সরকারের প্রতি, সেই কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে, কিংবা কাগজপত্রের লেনদেনের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবার যে এই মঙ্গল এই যে অবস্থান করছে তৃতীয় ঘরে, তো তিনটি নক্ষত্রের উপর দিয়ে কিন্তু মঙ্গল তার গোচরটা সম্পন্ন করবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্রের তিনটি চরণই পড়ে এই কন্যা রাশিতে, একটি চরণ পড়ছে হচ্ছে সিংহ রাশিতে, তো তিনটি চরণ, তো তিনটি চরণে এই মঙ্গল থাকবে আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত। তারপরে চোদ্দোই আগস্টে চলে আসবে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রটা হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, কর্কট রাশি চন্দ্রের নক্ষত্র, রাশির অধিপতির নক্ষত্রে থাকবে। আবার এই নক্ষত্রের অধিপতি হচ্ছে আবার সূর্যদেব। তাহলে এখানটাতেও একটা মঙ্গলের অবস্থান ভালো হচ্ছে। এবং এরপরে আবার এটা তো সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত থাকবে, চোদ্দোই আগস্ট থেকে সেপ্টেম্বরের দু তারিখ। তারপরে আবার তিন তারিখ থেকে চলে আসবে একদম চিত্রা নক্ষত্রে। তো চিত্রা নক্ষত্র আসা মানে মঙ্গলের নক্ষত্র। এবার এই যে নক্ষত্রগুলো এটা কিন্তু পড়ছে কন্যা রাশিতে, বুধের রাশিতে, তাহলে বুধেরও কিন্তু একটা প্রভাব থাকবে। আর চিত্রা নক্ষত্রের যে দুটি চরণ, এই দুটি চরণই থাকছে কিন্তু হচ্ছে এই কন্যা রাশিতে, আর দুটি চরণ চলে যাচ্ছে আবার তুলা রাশিতে। তো তুলা রাশিতে এরপরে যখন মঙ্গল পরিবর্তন হবে, তো এই এই চিত্রাতেই তখন কিন্তু আবার শুক্রের প্রভাবটা চলে আসবে। কিন্তু যেহেতু বুধের রাশিতে থাকছে, তাহলে বুধের প্রভাবটাও কিন্তু এ সময় থাকছে। তো এই তিনটি নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। এবার যে মঙ্গলের যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো যে তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে হচ্ছে রাশির ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘর হচ্ছে কি দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। এই মূল ত্রিকোণ যে এই ষষ্ঠ ঘর যেটা হচ্ছে ধনু রাশি, এই ঘরে কিন্তু আবার শনিরও দশম দৃষ্টি থাকছে। তো শনির দশম দৃষ্টি থাকা মানে সেটা কর্মের ফল হয়ে গেল।
এবার দেবগুরু বৃহস্পতি আর শুক্রের মিলিত জ্যোতির দৃষ্টি থাকছে এই ষষ্ঠ ঘরে। আবার কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে, কেতুরও গুরুবত দৃষ্টি থাকছে এই ঘরটাতে, এই ষষ্ঠ ঘরে। অর্থাৎ ষষ্ঠ ঘরটা কিন্তু সম্পূর্ণভাবে এই সময়কালে অ্যাক্টিভ, অর্থাৎ ষষ্ঠ ঘরের কিন্তু ভালো ফল পেতে যাচ্ছে এই সময়কালে এই কর্কট রাশি। এবং মঙ্গলের যে সপ্তম দৃষ্টি সেটা তো ভাগ্যের ঘরে থাকছে, যেটা হচ্ছে মীন রাশি। তাহলে দেবগুরু বৃহস্পতির দুটি রাশিকেই কিন্তু মঙ্গল দেখবে। আর দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। এবং মঙ্গলের যে অষ্টম দৃষ্টিটা সেটা কিন্তু কর্মের ঘরে পড়ছে এবং নিজের রাশিকেই দেখছে, নিজের মূল ত্রিকোণ রাশি মেষ রাশিকে দেখছে। তো গ্রহ যখন নিজের রাশিকে দেখে তখন তো তার ফলে এমনিতেই বৃদ্ধি করে দিবে। অর্থাৎ এই যে মঙ্গলের গোচরটা, এই মঙ্গলের গোচরটা যথেষ্ট ভালো গোচর হচ্ছে। এবং শনি মঙ্গলের যে যে গোচর, এই যে সামনাসামনি অবস্থান, এটা হয়তো অনেকে অন্যরকমভাবে ব্যাখ্যা করবে, কিন্তু শনি কিন্তু সেই জিনিসটাই বুঝাচ্ছে। শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু শনি বুঝাচ্ছে যে তোমাকে কাজ করতে গেলে তোমার দায়িত্ব, তোমার কর্তব্য থেকে সরে আসা যাবে না, তোমাকে ধৈর্য ধরেই কাজ করতে হবে। এবং যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র সম্পর্কে বিগত দিনে অনেক কিছু আলোচনা করেছি যে এই নক্ষত্রটা কত সুন্দর নক্ষত্র, কত ভালো নক্ষত্র, যাকে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে। অধিপতি দেবতা চাহির বুধন্যা, শেষনাগের উপরই তো শ্রীহরি বিষ্ণু শয়ন করে। এর যে বিশ্লেষণ করার ক্ষমতা, এর যে ধৈর্য গুণ, শালীনতা একটা কিন্তু উঠে আসছে, এবং তার সাথে উঠে আসছে হিসাব। হিসাব জিনিসটা কিন্তু উঠে আসে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র থেকে। অর্থাৎ শনি কিন্তু এটাও বোঝাচ্ছে যে তোমাকে হিসাব করেই চলতে হবে। আর মঙ্গল এই সময়কালে অবস্থান করছে যে তুমি তোমার কাজকর্ম, তোমার পুরুষার্থ, পরাক্রম, এগুলো দিকে তোমার আত্মবিশ্বাস নিয়ে আসবে এই মঙ্গল এই সময়কালে। কারণ শত্রুদের ঘরে যখন মঙ্গল অবস্থান করে তখন এমনিতেই বলি অবস্থায় হয়ে যায়, কারণ সে তো সেনাপতি। সেনাপতির কাজ কি? শত্রুদেরকে নাশ করে দেওয়া, বিপক্ষে শত্রুর সামনাসামনি যে দাঁড়ানো, যেন শত্রু যেন ভয়ের চোটে পালায়, এরকম অবস্থা হবে। তো পুরুষার্থ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে, যে কোনো কাজ করতে গেলে। এবং যে কোনো কাজ করতে গেলে যে একটা অনুশাসন, একটা যে সময় মেনটেন, সেগুলোও কিন্তু এই সময়কালে হবে। দেহের মধ্যে আলস্য টালস্য সব কিছু ত্যাগ হয়ে যাবে এই সময়কালে। তো যাই হোক, মঙ্গল এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত থাকবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? সূর্যদেব। সূর্যদেব আবার এই সময়কালে রাশির উপরেই থাকছে, এবং রাশির উপরে যে সূর্যদেব অবস্থান করছে সেটাও আবার অবস্থান করবে হচ্ছে এই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে থাকবে। অর্থাৎ নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু যথেষ্ট ভালো পারবে এই সময়কালে এই কর্কট রাশি। যথেষ্ট মনের মধ্যে আত্মবিশ্বাসী হবে, সাহস প্রচণ্ড বৃদ্ধি পেয়ে যাবে, সমস্ত দিক থেকে সাহস বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাসী হয়ে যাবে যে আমি পারবো, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে।
এবং এই সময়কালে এই কর্কট রাশির যে পুরুষার্থ পরাক্রম, এটা কিন্তু দেখার মতন হয়ে যাবে। একটা নতুন ঊর্জা, একটা নতুন প্রেরণা সঞ্চার হবে এই সময়কালে। খুবই আত্মবিশ্বাসী হয়ে যাবে এই নক্ষত্রে অবস্থান, এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র, রাজার নক্ষত্রে সেনাপতি অবস্থান করছে। তাহলে আত্মবিশ্বাসী কতটা হয়ে যাবে যে একটা পারবো, একটা হিম্মতি স্বভাব, এই জিনিসটা উঠে আসবে এই সময়কালে। সরকারি কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ মঙ্গলের যে অষ্টম দৃষ্টিটা সেটা নিজের রাশিকে দেখছে কর্মের ঘরে, এবং শনির সাথে যে সমসপ্তম যোগ, এই যে কর্মের ঘর যেটা দশম ঘর, এই দশম ঘর থেকে বড় বড় ইন্ডাস্ট্রিজ বুঝায়, যেখানটাতে শয়ে শয়ে লোকে কাজ করে, হাজার হাজার লোকে কাজ করে। তো সেই জায়গাটা কর্মের ঘর, যেটা হচ্ছে দশম ঘর, এই ঘরটা হচ্ছে এই মঙ্গলেরই ঘর। তো মঙ্গলের অষ্টম দৃষ্টিটা পড়ছে যেটা নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, তাহলে বহু পাওনা গণ্ডা এই সময়কালে বা নিজের কর্মক্ষেত্রে যে একটা প্রমোশন বহুদিন ধরে আটকে ছিল, সেই জিনিসগুলো কিন্তু হবে এই সময়কালে এই কর্কট রাশির। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বড় প্রজেক্টের আশায় ছিলেন, যার কাগজপত্র হয়তো মানে হচ্ছিল না জোগাড়, সেই কাজগুলো হবে। ডকুমেন্টেন্সির কাজগুলো হবে, সরকারের দিক থেকে বহু থেমে থাকা কাজগুলো হবে। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা এই সময়কালে হবে। কর্মক্ষেত্রে একটা নতুন গতি চলে আসবে, একটা আত্মবিশ্বাস চলে আসবে এই সময়কালে কর্মক্ষেত্রে। যারা সরকারি কর্ম বা বেসরকারি কাজের চেষ্টা করছেন, সেই দিক থেকে ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে, কর্ম লাভ করবে। নিজের কর্মকে প্রসারিত করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন, ঋণ লাভ হবে। শত্রুরাও অনেক দূর থাকবে এই সময়কালে। যে কোনো সরকারি এক্সামে যারা বসছেন, যেরকম হচ্ছে যে ডিফেন্সের এক্সামে যারা বসছেন বা ডাক্তারি পরীক্ষায় বসছেন বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য রেডি হচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ওই সময়কাল যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে মানে নিজের খাওয়া দাওয়ার উপরে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে এবং যার জন্য বাইরের খাবার এই সময় গ্রহণ না করাই উচিত। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, পেটজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এরপরে চোদ্দোই আগস্ট থেকে হস্তা নক্ষত্রে অবস্থান করবে একদম সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত। হস্তা নক্ষত্রটা চন্দ্রদেবের নক্ষত্র, রাশির অধিপতির নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে, কর্মের ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি হিসাবে। তো রাশিকে তো বিশেষভাবে প্রভাবিত করবে, রাশিকে তো প্রভাবিত করছে। এই সময়কালে আবার সূর্যও রাশি পরিবর্তন করে নিবে, তো রাশিকে তো প্রভাবিত তখন বুধ করবে। বুধ এখানটাতে আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত থেকে যাবে। এই সময়কালেও যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, মনের মধ্যে আত্মবিশ্বাসী হবে, পড়াশোনার দিক থেকেও যথেষ্ট ভালো হবে। যারা কোনো ডাক্তারি লাইনে পড়ছেন, রক্তের উপর গবেষণা করছেন, রিসার্চ করছেন, এইগুলো দিক থেকে ভালো হবে। যাদের বাইরে যাওয়ার স্বপ্ন রয়েছে বহুদিন ধরে উচ্চশিক্ষার ব্যাপারে, তাদের যাত্রা হবে। কর্মসূত্রে আবার বিদেশ যাত্রাও হবে এবং মনের উপর একটা বিশেষ আত্মবিশ্বাসী হবে, নিজের নির্ণয় নেওয়ার ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা খুবই বৃদ্ধি পাবে এই সময়কালে। মনের জোর যথেষ্ট বৃদ্ধি পাবে। কঠিন থেকে কঠিন পরিস্থিতি থাকলেও সেই পরিস্থিতিকে নিজের বুদ্ধির দ্বারা সরাতে পারবে, কারণ রাশির উপর বুধ অবস্থান করবে। বুধ এ সময় কিন্তু নিজের নক্ষত্রেই ফিরে চলে আসবে, অশ্লেষাতেই চলে আসবে পুষ্যা থেকে।
তো অশ্লেষা নক্ষত্র কঠিন থেকে কঠিন বুদ্ধি, মানে বুদ্ধির জোর, মানে বুদ্ধির দ্বারা নিজের কাজকে হাসিল করবে এই সময়কালে। মানসিক জোরটা যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। মানসিক স্থিতিটা একটা সম্পূর্ণ অন্য জায়গায় থাকবে এই সময়কালে, যে হস্তা নক্ষত্রে যখন মঙ্গল থাকবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো হবে, তাদের শিক্ষার দিকে উন্নতি হবে, যে কাজই করুক সেই কাজে বিশেষ উন্নতি হবে এই সময়কালে। এবং নিজের মানে সম্পর্ক, আত্মীয় হোক বা ছোট ভাই বোন হোক বা বড় ভাই বোন হোক, যাদের সাথে বিগত দিনে একটা অশান্তি গণ্ডগোল ছিল, সেই জায়গাটাও একটা সমস্যার সমাধান হবে এই সময়কালে, এই এই হস্তা নক্ষত্রে যখন থাকবে। যারা রোজকার আয় ইনকামের সাথে জড়িত রয়েছেন তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়কালে আবার বিশেষ সাবধান, যাদের রক্তজনিত সমস্যা রয়েছে, রক্তজনিত সমস্যা, তারপরে ব্লাড প্রেশার, ব্লাড সুগার, এই সমস্ত দিক যাদের রয়েছে সেই সমস্ত দিক থেকে একটু বিশেষ সাবধানও থাকতে হবে। যাদের অপারেশন বিগত দিনে হয়নি, এই সময়কালে অপারেশন হওয়ারও সম্ভাবনা থাকছে এই হস্তাতে যখন থাকবে। এরপরে সেপ্টেম্বরের তিন তারিখে অবস্থান করবে চিত্রা নক্ষত্রে এবং তেরো তারিখ পর্যন্তই সেপ্টেম্বর মাসের চিত্রা নক্ষত্রের দ্বিতীয় চরণ পর্যন্ত মঙ্গল এই ঘরে থাকবে। তো চিত্রা নক্ষত্রটা নিজের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, এর অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। এবার চিত্রা নক্ষত্রের দুটি চরণ পড়ছে এই এই কন্যা রাশিতে, যার জন্য একটা বুধের প্রভাব থাকবে এই সময়কালে। পুরুষার্থ পরাক্রমের ঘরে মঙ্গল নিজের নক্ষত্র অবস্থান করবে, অর্থাৎ নিজের প্রয়াস, নিজের মেহনত দ্বারা, নিজের কর্মের দ্বারা এই সময়কালে অনেক কিছুই প্রাপ্তি ঘটবে। খুবই ভালো নক্ষত্র এই চিত্রা নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বিশ্বকর্মা। এই নক্ষত্রে নির্মাণ কার্য করা যথেষ্ট ভালো, আর একটা নির্মাণ কার্য ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ এই সময়কালে। যারা বড় বড় বিল্ডিং, রিয়েল এস্টেটের ব্যবসা, ফ্ল্যাটের ব্যবসা, এই সমস্ত জমি জমা সংক্রান্ত কাজ, এই সমস্ত কাজগুলো এই সময়কালে যথেষ্ট ভালো হবে। যারা ফ্ল্যাটের ব্যবসা করছেন, একটা ফ্ল্যাট তো এমনি এমনি তৈরি হয়ে যায় না, বা একটা বড় বিল্ডিং এমনি এমনি তৈরি হয়ে যায় না। একটা বিল্ডিং যেরকম তৈরি হয় সেরকম তার ফিনিশিং, তার যে একটা ডেকোরেশন, এইগুলো বহু রকম অনুষাঙ্গিক কাজ থাকে। তো এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত তাদের কিন্তু আয় ইনকাম বিশেষভাবে মানে খুব ভালো হবে এই সময়কালে। কারণ এই নক্ষত্রে এই মঙ্গল যখন অবস্থান করবে তখন বুধের কিন্তু সেই প্রভাব থাকবে ভালো, যে নিজের বুদ্ধি সেরকম বিশ্বকর্মার ফিনিশিং, সেরকম হচ্ছে একটা দুর্দান্ত ঊর্জা মঙ্গলের যথেষ্ট কাজ করবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো খুবই ভালো হবে এই নক্ষত্রে। আমাদের জ্যোতিষশাস্ত্র কি বলছে যে বিশ্বকর্মা দ্বারা যদি কোনো নির্মিত, মানে যে জায়গা নির্মাণ হয় বিশ্বকর্মার দ্বারা, সেই সেই জায়গায় সেই জায়গাতে কিন্তু বাস্তুদোষ থাকে না, যার জন্য বহু নির্মাণ কার্য এই নক্ষত্রেই আবার করা হয় এবং সেই সময় আবার বিশ্বকর্মার পূজাও দেওয়া হয়, যার জন্য বহু মানে নির্মাণ কার্যের প্রবেশ, গৃহপ্রবেশ বা অন্যান্য যে মঙ্গল কাজগুলো, যেগুলো প্রবেশ দ্বার, বড় বড় ফ্যাক্টরি নির্মাণ, বড় বড় কোনো বিল্ডিংয়ের নির্মাণ, সেই কাজগুলো কিন্তু এই চিত্রা নক্ষত্রে হয় এবং চিত্রা নক্ষত্রেই কিন্তু প্রবেশ করে। খুবই ভালো নক্ষত্র এই চিত্রা নক্ষত্র। বিশ্বকর্মা হচ্ছে নির্মাণের দেবতা, যার জন্য বিশ্বকর্মার দ্বারা যে সমস্ত নির্মাণ হয় সেই সমস্ত নির্মাণে কোনো সময় বাস্তু দোষ বলে জিনিসটা থাকে না। আর এই নক্ষত্র হচ্ছে মঙ্গলেরই নক্ষত্র। তাহলে কত সুন্দর একটা ঊর্জা এই সময়কালে মানে পাচ্ছে এই কর্কট রাশি। যারা ইঞ্জিনিয়ার লেভেলে কাজ করছেন, যারা ভূমি সংক্রান্ত বিষয়ের উপর পড়াশোনা করছেন, তারাও বিশেষ এই সময়কালে সফল পাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই তিনটি নক্ষত্রের উপর দিয়েই মঙ্গলের গোচরটা হচ্ছে। খুবই একটা ভালো সুসময়। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন। পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোবেন যে কোনো কর্ম করতে গেলে, এবং বজরংবালির দর্শন করবেন। বজরংবালিকে মিঠা পাতা পান উইথ গ্লুকাগন গ্লুকাগন দিয়ে দিবেন। এছাড়া সিঁদুর দান করবেন বজরংবালিকে। খুবই ভালো ফল পাওয়া যাবে এই সময়কালে। মঙ্গল খুব ভালো অবস্থান রয়েছে। মানসিক জোর, মানসিক স্থিতি সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিবে এই কর্কট রাশির। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।